নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুসংবাদ। আজ অর্থাৎ 22শে জুলাই 2024 সোমবার ব্লক অফিস বা বিডিও অফিস থেকে কৃষকদের জন্য বিরাট বড় ঘোষণা করা হয়েছে। আগামী আগস্ট মাসে কৃষকদের আবারও টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে সরকারের তরফে কি বলা হয়েছে সমস্ত কিছু বলবো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে আমার এই চ্যানেলের মাধ্যমেই। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু আবারও কৃষকদের টাকা দেওয়ার সিদ্ধান্ত। নতুন নিয়মে এবার সবাই পাবে 11,000 টাকা এবং 5,000 টাকা। কলকাতা, 22শে জুলাই 2024 সোমবার। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে সমস্ত প্রকল্প রয়েছে তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা 12ই জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম আনুষ্ঠানিক সভা না করেই টুইটারে মেসেজ করে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের খরিফ মরশুমের টাকা রিলিজ করে দিয়েছিল। মুখ্যমন্ত্রীর এই বার্তা অনুযায়ী 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছে। বিভিন্ন সরকারি রিপোর্ট অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়েছে। বাকি 5% কৃষকদের মধ্যে অনেকের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার কারণে এখনও টাকা ঢোকেনি। এইবার 1,05,00,000 কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে প্রদান করা হয়েছে। দেখা গেছে 5% কৃষকদের মধ্যে অনেকের অর্থাৎ কৃষকদের পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। আবার যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুনভাবে আবেদন করেছিল তাদের অনেকেরই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে not found দেখাচ্ছিল। তাই পুরনো কৃষকদের সাথে একই সময়ে নতুন কৃষকরা টাকা পায়নি। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস রয়েছে কিন্তু যদি টাকা না পেয়ে থাকে তাহলে তাদের আর টাকা দেওয়া হবে না, কারণ এই রকম কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC করা নেই বলেই টাকা ঢোকেনি। বন্ধুরা, মনে রাখবেন যে যাদের স্ট্যাটাসের ঘরে রয়েছে পেমেন্ট সাকসেস কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, আপনারা মনে করবেন যে টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC নেই বলে কিন্তু টাকাটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো যাদের এরকম সমস্যা রয়েছে তাদের কিন্তু টাকা আর ঢুকবে না।
কিন্তু বলা হয়েছে বন্ধুরা, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তারা এখনও টাকা পায়নি, তাদের পুনরায় টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। জানা গেছে আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষকদের অ্যাকাউন্টে পুনরায় আবার টাকা দেওয়া হবে। বন্ধুরা, অত্যন্ত সুখবর, যে সমস্ত কৃষকরা টাকা পায়নি, অর্থাৎ স্ট্যাটাসের ঘরে যদি অ্যাকাউন্ট ভ্যালিড শো করে, তাহলে তাদের কিন্তু টাকা দেওয়া হবে আবার আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে। অন্যদিকে কৃষকদের জন্য রয়েছে বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে নতুন আলোচনা শুরু হয়েছে। দ্রব্যমূল্যের কথা চিন্তা করে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও বিভিন্ন সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। কেন্দ্রীয় সরকারের যে pm kisan প্রকল্প রয়েছে তার ভাতাও বৃদ্ধি করার জন্য কেন্দ্রীয় সরকারের প্রাক বাজেটে দাবি রাখা হয়েছে, যে বলা হয়েছে এবার থেকে কৃষকদের 6 টাকার পরিবর্তে 8,000 টাকা করার জন্য আগামী 23শে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে। আশা করা যাচ্ছে এই দাবি মানা হবে। তো বন্ধুরা, অত্যন্ত সুখবর যে আপনাদের কিন্তু pm kisan প্রকল্পের যে টাকা দেওয়া হয় বছরে 3টি কিস্তিতে, অর্থাৎ 6,000 টাকা, সেটা কিন্তু এখন বাড়িয়ে করা হবে 8,000 টাকা। অর্থাৎ কৃষকরা বছরে 3টি কিস্তি মিলিয়ে মোট 8,000 টাকা পাবে। এই রাজ্যেও কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে বেশ কিছু তথ্য উঠে এসেছে। জানা গেছে আগামী বিধানসভা ভোটের আগে কৃষক বন্ধু প্রকল্পের 1,000 টাকা বৃদ্ধি করা হবে। অর্থাৎ কৃষকরা বছরে 10,000 টাকা পরিবর্তে পাবে 11,000 টাকা এবং 4,000 টাকা পরিবর্তে পাবে এখন 5,000 টাকা করে। এছাড়াও কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি গ্রহণ করা হবে। আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে বলা হয়েছে, এইবার কৃষকদের আর টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। কৃষকদের চাষের কাজে লক্ষ্য করা গেছে তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে সার এবং কীটনাশক না দেওয়ার কারণে ফসল নষ্ট হয়ে যায়। তাই চাষিরা যাতে সঠিক সময়ের মধ্যে ভালো করে চাষবাস করতে পারে, এই সমস্ত কথা ভেবে আগামী নভেম্বর মাসের মধ্যে যাতে রবি মরশুম টাকা দেওয়া যায় সেই ব্যবস্থাই করা হচ্ছে। খবর পাওয়া গেছে অক্টোবর মাসের শেষের দিকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়েছে। 1 নম্বর, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার এবং আধার নাম্বার দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ডের অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পরে 7 দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং কেবিআইডি নাম্বার চলে আসবে।
2 নম্বরে বলা হয়েছে, যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাবে ডিলিট ফার্মার, তাদের পুনরায় নতুন করে আবার জমি সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষক প্রতি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC check করে নিতে। প্রত্যেক কৃষিতে দেখা যায় এই eKYC না থাকার কারণে অনেক কৃষকরা টাকা পান না। 4 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা জুন মাসে খরিফ মৌসুম টাকা পেমেন্ট হোল্ড বা বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য টাকা পায়নি, তাদের যদি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড শো করে তাহলে তাদের আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়া হবে বলেই বিভিন্ন সূত্র মারফত জানা গেছে। 5 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সমস্ত কৃষকরা ফর্ম জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল সেই ব্যাংক যদি এই মুহূর্তে অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে থাকে তাহলে তাদের অবশ্যই নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সহ পাসবুক জেরক্স করে ব্লক অফিসে জমা করতে হবে, কারণ অন্য ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেলে ব্যাংকের IFSC code number পরিবর্তন হয়ে যায়। বন্ধুরা মনে রাখবেন, যে সমস্ত ব্যাংক রয়েছে অর্থাৎ অন্য কোনো ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে, মনে রাখবেন তাদের কিন্তু IFSC code number পরিবর্তন হয়ে গেছে। তো যাদের এরকম হয়েছে আপনারা কিন্তু অবশ্যই নতুন ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে তার পাসবুকের জেরক্স করে অবশ্যই জমা করে দেবেন ব্লক অফিসে গিয়ে। প্রত্যেক কৃষকদের আধার কার্ড নাম্বার এর সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে এবং যাদের আধার কার্ডের নাম ও জন্ম তারিখ ভুল রয়েছে তারা যেন অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয়। ব্লক অফিস থেকে বলা হয়েছে, এই সমস্ত কাজগুলি যদি কৃষকরা সঠিক সময়ের মধ্যে না করে তাহলে তাদের আগামী রবি মরশুম টাকা পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো বন্ধুরা, যাদের এরকম সমস্যা রয়েছে আপনারা কিন্তু খুব শীঘ্রই ব্লক অফিসে গিয়ে এই সমস্ত ফর্ম জমা করে দিন। এছাড়াও বন্ধুরা, যে সমস্ত কৃষকরা এখনও নাম নথিভুক্ত করতে পারেননি এই কৃষক বন্ধু প্রকল্পে, তো আপনাদের জন্য কিন্তু অনলাইনে ফর্ম ফিল শুরু হয়ে গেছে এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য। তো আপনারা কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারবেন। এছাড়াও বন্ধু, যারা করতে পারবে না তারা কিন্তু আগামী দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।